হ্যালো বন্ধুরা, এই বর্ষায় আমার মতো যারা যারা ছাদে গাছ করে থাকো তাদের সবারই মনে নানা রকম প্রশ্ন থাকে যে বর্ষায় গাছের যত্ন কিভাবে নেব। আজ আমি তোমাদের দেখাবো এই বর্ষায় আমি কিভাবে আমার গাছগুলোর যত্ন নিয়ে থাকি, তারই বিশেষ ৫টি টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব। বর্ষাকালে টবের মাটিতে গাছের গোড়ায় বেশ কিছু আগাছার জন্ম হয়, যা মূল গাছের প্রয়োজনীয় খাবার খেয়ে নেয়, যার ফলে গাছের বৃদ্ধিও কমে যায়। এর ফলে গাছ মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। এর জন্য আমরা নিয়মিত আগাছাগুলি এইভাবে তুলে ফেলে দেব। বর্ষায় গাছের গোড়ায় শ্যাওলা স্তরও জমে যায়। এই অবস্থায় কোনো তরল সার ব্যবহার করলে তা গাছের গোড়া অবধি পৌঁছাতে পারে না। এর জন্য আমরা গাছের গোড়াটি ভালোভাবে খুঁড়ে নেব। এই বর্ষায় টবের মাটি সবসময় ভিজে থাকার কারণে নানা রকম ছত্রাক ও ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে। এর হাত থেকে গাছকে রক্ষা করতে 10-15 দিন অন্তর অন্তর অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড জল দিয়ে গুলে গাছের গোড়ার দিকে এমনভাবে প্রলেপ করে দিতে হবে। বর্ষায় প্রতিদিন নিয়মিত বৃষ্টির ফলে গাছের গোড়ায় জল দাঁড়ানোটা একটি সাধারণ সমস্যা। টবে অধিক সময় জল জমে থাকার ফলে গাছের শিকড় পচে মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। বৃষ্টি থেমে যাওয়ার পরে যেসব টবে জল জমে থাকবে সেই জমে থাকা জল এমনভাবে ফেলে দিতে হবে। বর্ষার জলে nitrogen, sodium, potassium, magnesium, calcium বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে, যা গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, যার ফলে গাছে নতুন পাতা গজাতেও শুরু করে। আর এই নতুন পাতাতেই কীট পতঙ্গের আক্রমণও লক্ষ্য করা যায়। এর থেকে গাছকে বাঁচাতে নিয়মিত নিম কীটনাশক স্প্রে করতে হবে। বর্ষাকালে একটানা বৃষ্টির ফলে টবের নিচে শ্যাওলা ও মাটির স্তর জমে যায়, যা টবের ড্রেনেজ সিস্টেমকে বন্ধ করে দেয় এবং ছাদেরও ক্ষতি করে। এর জন্য আমরা কিছুদিন পর পর টবগুলি সরিয়ে সরিয়ে এমনভাবে পরিষ্কার করে নেব এবং ছাদে যাতে জল না জমে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।